সার্ভিসিং করার জন্য বাইকটি খোলা আছে, পুরো বাইকের পার্টসপত্র খোলা আছে। তো সার্ভিসিং করা বাইকের পার্টসপত্র যেভাবে ওয়াশ করা হয়, পুরো বাইকের যত পার্টস আছে সব কিছু খুলে নেওয়া হয়, নিয়ে তারপরে এক এক করে সব কিছু ওয়াশ করা হয় সুন্দরভাবে, চিপে চেপে কোনো জায়গায় ময়লা থাকে না, সুন্দরভাবে ওয়াশ করা হয়, ব্রাশ করে নেওয়া হয় সুন্দর, কোনো সব পার্টসই খুলে নেওয়া হয়, যত পার্টস আছে বাইকের সব কিছু খুলে নিয়ে সুন্দরভাবে ওয়াশ করা হয়। তো সার্ভিসিং করলে বাইক নতুন মতো ফ্রি হয়ে যায়, খুবই ভালো হয়ে যায়। তো নতুন নতুন সব কিছু একদম ইজি হয়ে যায় সার্ভিসিং করার পরে। মাস্টার সার্ভিসিং যাকে বলা হয়, মাস্টার সার্ভিসিং করলে সব কিছু খুলতে হয়, পুরো বাইকটি খুলে নিয়ে তারপরে সার্ভিসিং করতে হয়। তো সার্ভিসিং করলে বাইকটি খুবই সুন্দর হয় এবং নতুনের মতো ফিল পাওয়া যায়। বাইক চলে সব কিছু ব্রেক কন্ট্রোল সব কিছু ইজি হয়ে যায়, পিক আপ ইজি হয়, নতুন নতুন যাকে বলা হয় একদম নতুন হয়ে যায় বাইক। তো এগুলো চেন কভার ধোয়া হচ্ছে। তো এগুলো আগে ময়লা ফেলে দেওয়া হচ্ছে, কেরোসিন মেরে কেরোসিন দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে, তারপরে সার্ভিসিং দিয়ে আবার ধোয়া হইতেছে। তো সার্ভিসিং করে বাইকের এগুলো সব কিছুই খোলা হয়েছে, সব পার্টসপত্র খুলে নেওয়া হয়েছে। খুব সূক্ষ্মভাবে ধোয়া হয় যেন ময়লা না থাকে। তো এগুলো ময়লা কাদা লাগে থাকার জন্য গাড়ি ভারী হয়ে যায়, গাড়ি আনকমফোর্ট লাগে, ভালো লাগে না চলে। তো একটা বাইক মিনিমাম 6 থেকে 10,000 কিলো চালানোর পর পর সার্ভিস দিতে হয়, ফুল মাস্টার সার্ভিস দিতে হয়, তাহলে বাইকটি ভালো থাকে, নতুনের মতো চলে ফিল পাওয়া যায়, তো সব কিছু ইজি হয়ে যায়। তো অবশ্যই বাইকটি মাঝে মধ্যে খুলে সার্ভিসিং করে নেবেন যদি ভালোভাবে চালাতে চান। তো সার্ভিসিং করে নিলে বাইকটি খুবই ইজি হয়, খুব ভালো হয়। তো বাইকটি পুরোটাই খুলে নেওয়া হচ্ছে। তো এগুলো এখন আমার বিরাট সার্ভিসিং মারা হয়েছে, তো পানি দিয়ে আবার ধোয়া হইতেছে সুন্দরভাবে। তো সার্ভিসিং করে বাইক এইভাবে ওয়াশ করা হয়, সব কিছু পার্টসপত্র খুলে সুন্দরভাবে ওয়াশিং করা হয়। তো কোনো জায়গায় কাদা থাকে না, কাদা থাকলে আবার ধোয়া হয়, সুন্দরভাবে পুরো বাইকটি ধুয়ে নেওয়া হয়। তো বাইকটি অবশ্যই এইভাবে সার্ভিসিং করে নেবেন। 5 থেকে 6 মাস, 6 থেকে 10,000 কিলো চালানোর পর পর সার্ভিস দিলে বাইকটি ভালো হয়। অনেক ত্রুটি ধরা থাকে, সেগুলো সার্ভিসিং করলে ধরা পড়ে, সেগুলো সমস্যা ক্লিয়ার হয়ে যায়, অনেক সমস্যা ক্লিয়ার হয়ে যায় সার্ভিস দিলে বাইক। হোন্ডা ব্র্যান্ডের সিবি শাইন বাইক 125 সিসি। বডি আগে ধুয়ে নেওয়া হয়েছে পুরো বাইকে, তারপরে পাসপত্র ধোয়া হয়েছে। পাসপত্র আগে এগুলো কেরোসিন মেরে নেওয়া হয়েছে, তারপরে বাইক আবার পানিতে ধোয়া হইতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।